গোবিন্দগঞ্জ টু রংপুর রোডে কাজ হচ্ছে, এখনো কাজ শেষ হয়নি, কাজ চলমান। ওইখানে সাবমার্সিবল রোড হচ্ছে, রড বিছানো আছে, ওখানে ঢালাই হবে। এ পাশটা বাম পাশটাও আলাদা রাস্তা হবে। 4 লেনের রাস্তা, অনেক সুন্দর রাস্তা, 4 লেন রাস্তা হচ্ছে। দুই পাশে ছোট গাড়ি যাওয়ার, মাঝে দুইটা বড় গাড়ি যাওয়ার এবং পাশে আরেকটা ছোট। কাজ চলমান। এটা পুরাতন রাস্তা যেটা ছিল সেটাই ভাঙা আছে এই রাস্তাটা। সব মেলা ভালো খারাপ মেলায় রাস্তা, কাজ হচ্ছে। হয়তো এখনো বছর 2-1 লাগবে যদি কাজ এভাবে চলে আর কি। কঠিন এইখানে এই রাস্তাতে এখনো কাজ শুরু হয়নি। এই হলো অবস্থা। এবং ভালো, এই যে বিল্ডিংগুলো ভেঙে দিছে, ভেঙে সম্প্রসারণ করা হয়েছে। ওইখান দিয়ে ড্রেন করা হয়েছে, ড্রেনেজ সিস্টেম। সম্পূর্ণটাই কাজ হচ্ছে, নতুন রাস্তার কাজ হচ্ছে। এটা পুরাতন রাস্তাই ওইরকমই আছে, এখনো কাজ শেষ হয়নি, মানে শুরুই হয়নি এখানে, মানে হালকা শুরু হয়েছে, পুরোপুরি শুরু হয়নি। এখানে একটা বাজার, এটা কোন বাজার দেখি আমরা একটু। ব্যস্ত রোড, রাস্তা ব্যস্ত রাস্তা, অনেক গাড়ি, ভারী গাড়ি, সবগুলোই ভারী গাড়ি। পলাশবাড়ি পৌরসভা, পলাশবাড়ি পৌরসভা, এটা গাইবান্ধা, গাইবান্ধার পলাশবাড়ি। দাদা ভাই, সোজা কি রংপুর? আমরা আসলে আমাদের দুইজনেরই রংপুরে প্রথম আসা। আমরা বড় বড় চৌরাস্তা বা তিন রাস্তায় আমাদের একটু জিজ্ঞাসা করতে হচ্ছে যে আসলে রংপুরের রাস্তা কোনটা, কারণ আমরা যে দুই কলিগ আসছি, আমরা প্রথম রংপুর, আমাদের প্রথম এই গোবিন্দগঞ্জ পর্যন্ত আমি আসছিলাম এসএস অফিসে, সেইটা গোবিন্দগঞ্জ জীবনে যায়। তো গোবিন্দগঞ্জটা পার হচ্ছি এই প্রথম, জীবনের প্রথম গোবিন্দগঞ্জ পার হচ্ছি, রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো ঠিক আছে, পলাশবাড়ি পৌরসভা টু রংপুর রোড রাস্তার কাজ হচ্ছে। মাঝ দিয়ে পোল ছিল, বৈদ্যুতিক পোল, সেগুলো উঠায় দিয়ে সাইডে দিয়ে দেওয়া হচ্ছে। একদম অনেক বড় কর্মযোগ্য আর কি। রাস্তাটা এই কাজ কমপ্লিট হয়ে গেলে রংপুর যেতে খুব বেশি সময় লাগবে না এবং অনেক স্বাচ্ছন্দ্যে যাওয়া যাবে, সুন্দরভাবে যাওয়া যাবে। কাজ চলছে, কাজ চলছে, অনেক কাজ চলছে সবাই। অনেক বড় রাস্তা, ফোর লেন রাস্তা, অনেক সুন্দর একটা রাস্তা। ধুলাবালি আছে, কাজ হচ্ছে তো একটু ঝামেলা আছে, ধুলা আছে প্রচুর রাস্তায়, একদম অন্ধকার হয়ে যায় মাঝে মাঝে, চোখেই দেখা যায় না, এরকম ধুলা আছে। আবার এই রাস্তাটা ভালো, এখানে রাস্তার কাজ কমপ্লিট মোটামুটি, পুরোপুরি না, মোটামুটি কমপ্লিট। এই হলো রাস্তা, ফ্লাইওভার। এটা জায়গার নামটা সঠিক জানি না, এটা একটা ফ্লাইওভার। ফ্লাইওভারটা বড়ই, খারাপ না, অঞ্চলে ছোট্ট বাজার, এই জায়গার নাম ধাপের হাট। এই জায়গার নাম হচ্ছে ধাপের হাট।